আব্বা তো ফুল বাজারত যাবের মাল কিনবের, আমি তো মালও চিন পাইনি, কোন মাল ছাড়ি কোন মাল কিনমু। আচ্ছা যাই তো দেখি কি হয়, যাই।
A few minutes later.
ও ভাই, কি হয়েছে? বাজার আসি কেন বসে আছো? কিসের জন্য আসছো?
বাজারত আসলাম ভাই মাল কিনবের, মালে কেনা দেহি নে, তার কোনো কাইও কেনা মালে আনে না।
এ ভাই, দেখো, এই দেখো, এই যে, ওই যে মাল যাবি না, তুই মাল দেওয়া পাস না, বাজার আসি মাল দেওয়া পাস না তুই না?
ওরে তাহলে মাল না
ভাই তো মাল।
মালটার দাম তো দাম তো কত কয়, এরকম মাল আর পাবি না। দেখো দেখো।
ও ভাই, ও ভাই শোনো তো, অলপ শোনো।
ও ভাই কি কও? ভাই কি কয়?
ও ভাই মাল বাজারত নিয়ে যাচ্ছ, মাল কিনবো আমি, দাম কও।
ভাই মাল মানে কি কও তুমি? আমি তো কিছু বুঝি নাই তোমার কথা।
মাল এই যে বাজারত বেচাবে নিয়ে যাচ্ছ, দাম কও, আমি এক দামে কিনবো। ও ভাই মাল বেচাবে নিয়ে যাচ্ছ, আমি কিনবো তো, দাম কও, আমি এক দামতে মাল কিনবো।
ভাই মাল কিনবে আসছে বাজারে, তুই মাল আর চিনস না? মাল কিনবে আসছিস না, মাল চিনি পাস না।
কারণ দা বুঝিনি রে, আব্বা পাড়ে দিলে আমাকে মাল করবে, মালের দামের কথা কইলে থাবর মারে, বুঝবে রে নিকছি না কি ইলে। আর একবার দাম করি দেহি। ও ভাই, ও ভাই শোনো শোনো।
তুই বলত কেন ফ্রি দেখাবি নি? তুই কি কয়?
ও ভাই তুমি আমাকে ডাঙাও কে? আমি মালের দাম করে নিচ্ছি, মাল কিনবো তো, মাল এক দামে কিনবো আমি।
তুই বলে মাল কিনবে আসছিস, শোন তো মালের দাম কত কয়?
তুই মাল কিনবি না না?
ও ভাই, কি হল, মাল বেচাল না? চলো যাই।
আব্বা দিয়ে বেড়াল মাল কিনবে, মালও থাপ্পড় মারে,
মালও থাপ্পড় মারে।
মালই না কিনি যা।
চাচি আরে বসে আছো কে, কি করো?
ভাই রে দুঃখের কথা আর কি কম, বসে কেতে
কি হয়েছে তাহলে কত চাচি?
কি কমুরে ভাই, তুই আমাকে একটা উপকার করবি।
আমি কই চাচি, এরা কয় ভাই। আচ্ছা কোক তো
मुझे जाने दो, मुझे मुझे जाने दो।
কি উপকার করা নাই কত দেখি।
আমার সাথে অলপ কাজে অফিসত যা নাকবো, যাবি?
কে?
আমার অলপ ভাতা সাজা নাকবো।
আমার অলপ ভাতা সাজা নাগব।
হ কি করুম, আমি তো মানুষের উপকার করি, আরো বউ পাইলাম আরো ছাওয়া পাইলাম। হবো চলো।
কাজী অফিসত যা কইস না তুই আমার ভাতার নামাজ,
কে?
নাহলে পুলিশ ধরে নিয়ে যাব।
আল্লাহ কি বিপদ যে পড়লাম। আচ্ছা হোক, আসো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আইসো বসো। কি হল বাবু, বসো। শরম করে কি হবো? মানুষ তিন চার ছাওয়ার মা বিয়ে করে, তুমি তো এক ছাওয়ার মাকে বিয়ে করছো। বসো বসো বসো।
না কাজী সাহেব, আমি বিয়ে করে আসিনি তো, আমি ছাড়ি দিয়ে বেড়াচ্ছি। তা বসি কলে যাতে।
কারণটা বাবু, কি সুন্দর একটা ছাওয়া, আর তোরা ইচ্ছা সারাসারি করবে, তো বুঝলাম না কারণটা।
কাজী সাহেব অত কথা কওয়া বাদ দাও তো, যেটা কামত আছে ওটা কাম করো তো।
ঠিক আছে, তোমার যেটা ভালা আমারও ওটা ভালা, আমি করলে তো পুষেই পাবো না, তা পুষ করার দায়িত্ব আমার, পুষ করলেন ঠিক আছে। তো ঠিক আছে, এই এতে তোমার এটা সহি করো এই ফর্মটা।
কাজী সাহেব উম জায়গায় গেলে আমার খান খোরাক নিয়ে দাও।
ও হয়তো হয়। এই ভাই শোন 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 শোন, তুমি যে অভি যাবে দেখছো, ন মাস তেরো দিনের খোরাক টাকাই দিব, দিয়ে যাও।
কেমন বিপদত পড়লাম না, ভাতার আমি বানে আসলাম, আমাকে বানাইলুই ভাতার, এখন আসি এতে খান খোরাক দেওয়া নাই। কো কাজী তো মাইন বেরোনো। কাজী সাহেব কত গো?
তুমি পনেরোশো টাকা দাও, পনেরোশো দাও।
এই যে টেহা কাজী সাহেব।
আব্বা আব্বা,
এই তুই খালি হাতে কে? মাল কয়? তোকে মাল করবে দিয়ে বেড়াছি। হ্যাঁ, আরে গাদার বাচ্চা, আরে খালি হাত কে?
হুম,
গামলাও নাই, মালও নাই, মাল কয়?
তুই আমার কি মাল করে পাঠাইছ? মালে ধরি থাপড়ায়।
মালে ধরি থাপড়ায়।
এই কিসের মাল থাবড়া রে?
হ, আমি কোলে মে আমি মাল টাল করে পাইবি নি গো।
মারলো জীবনটা রে, মাল কিসের থাবড়াবো তো?
আমি ওটা যা বসছি, বসি মাল দেখবে নেকছি, তাতে এক গেলে চেংরা আসিল, এটা চেংরা এটা চেংড়ি যাইবে নেকছে। ওই চেংরা গেলে আসি আমাকে কয় ওই যে মাল যাবেন সে, ডাক দে ডাক দে। আচ্ছা আমি বললাম ও ভাই ও ভাই শোনো তো শোনো, মাল বাজারত নিয়ে যাচ্ছ, কও দাম কও, কত দাম আমি কিনমু। ও ভাই আমাকে চর মারি দিল।
আচ্ছা শালাই গাদার বাচ্চা নিয়ে তো আমি বললাম, গাদার বাচ্চা গাদা, তুই কিসের কোন মালও হাত দিছ? আমার টেয়াতে তোর মাল করা লাগবে না, আমার টেয়াতে।
ওই মালের ওই যে মায়ের খাই আসি, তারপরে আমি তো রাস্তা দিয়ে আসবে নেকছি, আসতে দেখি এক বেডি ছোয়া রাস্তা বসি ছাওয়া নিয়ে কানবে নিকছে। কান্দি কান্দি কয় ভাই আমার সাথে এজলা কাজী অফিসত চল তো, আমার ভাতার এজলা হতেই। গেলাম, আমি তো উপকার করি মানুষের, যায়া অনেক কাজের ফিস দিলাম, বেডি ছোয়ার খান খোরাকের টেহা দিয়ে ওই টেহা শেষ করছি যাচ্ছি।
শালারি মারলো রে গাদার বাচ্চা নিয়ে তো মরলাম। বাজার থেকে একটা গাদা নিয়ে আসি, ওই গাদার ঘাড়ত জোঙাল দিয়ে তোর ঘাড়ত এক জোঙাল দিয়ে হাল বয়ে খাওয়া নেবো, তাছাড়া উপায় নেই আর রে বাবা, তখনই পাইলাম না আর।